এই যে আমরা আমার দিদা বাড়িতে ঘুরতে আসছি। আমার দিদা দাদু দুজনেই তো গত হয়েছেন, তাই এই শ্মশানে ওনাদেরকে সমাধি দেয়া, তাই ওনাদের কাছ থেকে আজকে আমরা আশীর্বাদ নেওয়ার জন্য আসলাম, আর হচ্ছে প্রার্থনা করতে আসলাম। সামনেই আমার দাদুর সমাধি। এই যে এবার হচ্ছে আমার দাদুর এখানে আমরা যাচ্ছি। এই যে আমার দাদুর সমাধি এখানে। অনেক বন জঙ্গল হয়ে গেছে তো বোঝা যাচ্ছে না।
এইটা, এইটা, এইটা।
হ্যাঁ, এই যে এটা, এই যে এখানে।